এই পূজা একমাত্র আনম্যারিড নায়িকা। পয়সা ওসুল, পয়সা ওসুল। আমি শুধু বুচির দিকে তাকাইছিলাম, বুচি দারুণ অভিনয় করছে।
সো হলে আসুন, লিপস্টিক দেখুন এবং লিপস্টিকময় করে ফেলুন এবারে ঈদ।
তো এবার কিন্তু পূজা চেরিরও একটি সিনেমা চলে আসছে, সেটি হলো যে লিপস্টিক। হ্যাঁ, সেখানে কাস্ট করেছেন পুজা চেরি এবং আদর আজাদ। সিনেমাটির নাম হলো লিপস্টিক। হ্যাঁ, তো এই ঈদে কিন্তু এই সিনেমাটিও রিলিজ হয়েছে। তো বেশ কিছু হলও তিনি পেয়েছেন এবং মালেক আফসারি তিনি বলতেছেন পূজা চেরিকে নিয়ে যে ছবিটি আসলে অনেক সুন্দর হয়েছে এবং পূজা চেরির অভিনয়টা অনেক জোশ ছিল। আসলে হ্যাঁ, পূজা চেরির অভিনয়টি অনেক ভালো, সেটা আমরা বুঝতে পারি তার কিছু কিছু ক্লিপস দেখে। পূজা চেরিও কিন্তু মোটামুটি ভালো একটা রেটিংয়ে আছে, হ্যাঁ, ভালো একটা অবস্থানে আছে। কেননা তিনি বেশ কিছুদিন আগে শাকিব খানের সাথে একটি সিনেমা তৈরি করলেন গুলুই, সেখানে তিনি নায়িকা হিসেবে কাজ করেছিলেন। আসলে অভিনয় ভালো না করলে তো আর এত বড় সিনেমা তাকে ডাকতো না, নিশ্চয়ই তিনি ভালো অভিনয় করেন, যার কারণে তিনি এই ঈদে একটা সিনেমা তৈরি করেছেন, সেটাও রিলিজ হয়েছে। তো যারা পুজা চেরির লিপস্টিক সিনেমাটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে সিনেমাটি আসলে কেমন হয়েছে। যারা দেখেনি তারা গিয়ে দেখে আসতে পারেন। হ্যাঁ, তো বরাবরের মতো বলবো যে প্রত্যেকটা সিনেমাই সুপার হিট হোক, প্রত্যেকটা সিনেমাই ব্যবসাবহুল হোক, কেননা সিনেমার মধ্যে অনেক কিছু খরচ হয়, অনেক পরিশ্রম হয়, তো চাই সবগুলো সিনেমাই ব্যবসাবহুল হোক। তো ঠিক আছে, ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।